শ্রীকৃষ্ণ কেন জগন্নাথ হলেন? জগন্নাথ দেবের অদ্ভুত রূপের পেছনে গোপন কাহিনী। আপনি কি কখনো ভেবে দেখেছেন পুরীর জগন্নাথ দেবের হাত পা নেই কেন? আর কেনই বা এই রূপেই শ্রীকৃষ্ণ, বলরাম এবং সুভদ্রাকে পূজা করা হয়? শুধু একজন ঈশ্বর নয়, জগন্নাথ দেবের আমাদের ভক্তির গভীরতাকে চিরদিনের মতো রূপ দিয়েছেন। আর এই রূপের পেছনেই রয়েছে এক বিস্ময়কর কাহিনী, যা শুরু হয় দ্বারকার শেষ দিন থেকে। আজ আমরা জানব কিভাবে শ্রীকৃষ্ণ হয়ে উঠলেন জগন্নাথ, এক অলৌকিক, অসম্পূর্ণ অথচ পরিপূর্ণ ঈশ্বর রূপের জন্মগাথা। কৃষ্ণের মৃত্যুর ও শরীরের অন্তর্ধান। মহাভারতের যুদ্ধ শেষে দ্বারকার রাজ্য কিছুদিন স্থির থাকলেও শেষ সময়টি ছিল অত্যন্ত বিষণ্ণ। ঋষিদের অভিশাপে যাদব বংশের ধ্বংস অনিবার্য হয়ে দাঁড়ায়। এই সময়ে এক গোপন জায়গা শ্রীকৃষ্ণ তপস্যা করছিলেন। ঠিক তখন এক শিকারী জরা তাকে হরিণ ভেবে তীর ছুঁড়ে বসায়, তার পা ভেবে হরিণের কান তার ওপর নিক্ষিপ্ত হয়ে
মৃত্যুবরণ করেন।
শ্রীকৃষ্ণ সেই সময় নিজের মৃত্যু মেনে নেন। তার দেহ মর্তে পড়ে থাকে, কিন্তু সেই দেহ সাধারণ দেহ ছিল না। এটি ছিল দিব্য দেহ, যা আগুনেও পুড়ত না, জলেও গলত না। শোনা যায় তার হৃদয় অংশটি অক্ষত থাকে। এটি ভেসে ভেসে পৌঁছে যায় সমুদ্র তটে। রাজা ইন্দ্রদ্যুম্নের স্বপ্ন। পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন এক রাতে এক অলৌকিক স্বপ্ন দেখেন। স্বপ্নে ভগবান নারায়ণ বলেন, আমি উপকূলে রয়েছি এক গূঢ় রূপে, আমাকে খোঁজো, প্রতিষ্ঠা করো। রাজা সেই বস্তুকে খুঁজে পান সমুদ্র তটে। তা ছিল এক উজ্জ্বল কাঠদণ্ড, যা না ভাসে না ডোবে। ঋষি নারদের কথাই রাজা বুঝতে পারেন এই কাঠখণ্ডটি কৃষ্ণদেহের অংশ এবং এতে ভগবান বিরাজ করছেন। রাজা সিদ্ধান্ত নেন এই কাঠ দিয়েই দেবমূর্তি গঠন হবে। বিশ্বকর্মাকে আহ্বান করা হয়। বিশ্বকর্মা ও অসমাপ্ত মূর্তি। বিশ্বকর্মা বলেন, আমি মূর্তি নির্মাণ করব, তবে একটি শর্তে, কোনোভাবেই কেউ দরজা খুলে আমাকে দেখতে পারবে না। যদি কেউ দেখেন আমি কাজ শেষ না করেই চলে যাব।
রাজা রাজি হন, কিন্তু অনেক দিন কেটে যায়, কোনো শব্দ নেই, কোনো সাড়া নেই। রানী গন্ধর্বর কল্পনা করতে থাকেন যে বিশ্বকর্মা হয়তো মারা গেছেন। অবশেষে রাজা দরজা খুলে ফেলেন। দরজা খুলতেই দেখে মূর্তিগুলো তৈরি হয়নি সম্পূর্ণভাবে, তাদের হাত নেই, পা নেই, দেহ অসম্পূর্ণ, কিন্তু চোখ দুটো এতটাই বড় যেন সে চোখে গোটা বিশ্বকে ধরে রাখা যায়। এই ছিল শ্রীকৃষ্ণ, বলরাম এবং সুভদ্রার নতুন রূপ জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। বিশ্বকর্মা রুষ্ট হয়ে অন্তর্ধান হয়। জগন্নাথ রূপের আধ্যাত্মিক তাৎপর্য। প্রথমে রাজা দুঃখ পান, অপূর্ণ মূর্তি এটি কিভাবে পূজিত হবে? তখন নারদ বলেন, এই রূপই ঈশ্বরের ইচ্ছা। এখানে ঈশ্বরের ভক্তিদের কাছে আত্মসমর্পণ করেছেন। নিজের সমস্ত অহং ত্যাগ করে তার বড় বড় চোখ বোঝায় তিনি সব সময় আমাদের দিকে চেয়ে আছেন। তার হাত নেই, কারণ তিনি কাউকে আঘাত করেন না। তার পা নেই, কারণ ঈশ্বর সর্বত্র, তার চলার দরকার নেই। এই রূপ হলো এক সর্বজনীন ঈশ্বর রূপ, যেখানে জাত নেই, বর্ণ নেই, রূপ নেই, শুধু প্রেম আর ভক্তি। রথযাত্রা ঈশ্বর নিজেই ভক্তদের দ্বারে। জগন্নাথ দেবের বছরের একবার ভক্তদের মাঝে বেরিয়ে আসেন রথে চড়ে। এই রথযাত্রা কেবল উৎসব নয়, এক বিশাল আধ্যাত্মিক বার্তা। ভক্ত যদি না আসে, তবে ঈশ্বর নিজেই চলেন ভক্তের ঘরে। পুরাণ বলে সেই সময় তিন ভাই বোন একত্রে বেড়াতে যান মাতুলালয়ে, তাই রথে চড়েন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। মন্দিরে প্রতি বারো বছরে একবার জগন্নাথ দেবের কাঠের দেহ পাল্টানো হয়, যাকে বলে
নবকলেবর।
কিন্তু হৃদয়, শোনা যায় সেই মূল হৃদয় খণ্ড আজও রয়ে গেছে, যা ছিল শ্রীকৃষ্ণের অন্তিম সময়ের স্মারক। কেউ কখনো সেটি দেখে না, কেউ জানেও না তার রূপ কেমন। শুধু বলা হয়, যদি কেউ সেটা দেখে সে জীবিত থাকে না। এতটাই গোপন, এতটাই পবিত্র সেই হৃদয়। জগন্নাথ দেবের শুধু এক মূর্তি নন, তিনি এক দর্শন, এক অপূর্ণ রূপ, যার মধ্যে লুকিয়ে আছে পূর্ণ ঈশ্বরত্ব। এক রহস্যময় চোখ, যেটা আপনাকে চুপচাপ বলে, ভক্ত, আমি সব জানি, সব দেখি এবং আমি সব সময় তোমার সঙ্গে আছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন শুভকথা ইউটিউব চ্যানেল। আরও রহস্যময়, গোপন ও আধ্যাত্মিকতা কাহিনীর জন্য আমাদের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ।